মুই গাজী ভাই, আপনাকে ভাই, আপনার সামনে হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা কি, একটা টিস্যু পেপার, ওইটা আপনার এই যে কলটা দেখছেন, এই কলটা আপনার ছাড়া থাকবে। এই কলটা ছাড়া অবস্থায় এখানে টিস্যু দেওয়া থাকবে। এই যে এইভাবে একটু দেখান, দর্শককে একটু দেখান, এই যে টিস্যুটা এভাবে থাকবে, এইভাবে এই কল ছাড়া অবস্থায় এইটা টিস্যুটা এইদিকে আনতে হবে, পানি আর কি, টিস্যু ছেড়তে পারবে না, টিস্যু ছেঁড়া যাবে না, ঠিক আছে? তাহলে এখন এই যে ভাই আছে, এই ভাই আজকে এই চ্যালেঞ্জে সম্মুখীন হইতে আছে।
দেখি
ভাই যদি পারে, ভাইয়ের জন্য একবারে সুন্দর একটা নোট আছে, এই যে 500 টাকা, পারলে সে 500 টাকা পাই যাবে। তো দেখবো যে ভাই এই চ্যালেঞ্জে যদি ভাই পারে তাহলে 500 টাকা তার জন্য পুরস্কার স্বরূপ পাবে।
গেলেই ঘুরতে যাবো, টাকা নিয়ে ঘুরতে যাবো।
তো দেখা যাক ভাই,
আচ্ছা, আগে ঢুকাইনি না,
এই যে,
দেখান আপনি এই যে ধরছেন, ঠিক আছে, এইভাবেই আনতে হবে কিন্তু, আর কি টিস্যু ভেজতে পারবে না, টিস্যু ভেজা যাবে না।
হ্যাঁ, বেচতে পারবে না।
আপনি যেভাবেই নেন আমি জানি না, কিন্তু টিস্যু ভেজতে পারবে না।
আচ্ছা
ওই জায়গা দিয়ে টিস্যু এই করে আনতে হবে। কল বন্ধ করা যাবে না, পানি বন্ধ করা, শর্ত কি, পানি বন্ধ করা যাবে না।
আচ্ছা, ঠিক আছে। এইটা
দেখেন হইতেছে না, আচ্ছা দেখেন আপনি, টিস্যু ভেজা যাবে না, না না, হাত ছাড়া যাবে না, দুইটা হাত ছাড়া যাবে না, এবং টিস্যু ভিজান যাবে না, আস্তা নিতে হইবে একবারে, যেভাবে আছে ওইভাবে আপনি নিতে হইব।
আচ্ছা আচ্ছা, দেখতেছি আমি, দাঁড়ান। এটা এটা আমি ছাড়তে পারবো না। আচ্ছা, আমি কি উপর থেকে নিতে পারবো নাকি এই জায়গার থেকে আনা লাগবে?
উপর থেকে আপনি উপর থেকে কিভাবে নেবেন? কল ভাঙিয়া, ও জায়গাতে তো আপনার পানি, এদিকে পানি, উপরে কল, এটা তো আপনার এছাড়া তো আর কোনো নেই, আপনার ওইভাবেই নিতে হইবে। যদি ওইভাবে পারেন,
না না, আমি বলছি যে এই জায়গার থেকে নিতে পারবো নাকি উপর থেকে আমি নিতে পারবো সেটা বলছি।
না না, উপর থেকে নিতে, না না, ওইভাবেই নিতে হবে, ওইভাবে সোজা নিতে হবে।
আমি ছাড়তে পারবো না এটা নাকি? আচ্ছা, আমি যদি এইভাবেই করি, হ্যাঁ,
চ্যালেঞ্জ কিভাবে দর্শক আপনারা যদি পারেন কিভাবে নেওয়া যাবে কমেন্টে জানাইয়েন। এ ছাড়া যাবে না আজ, না না না, আমি ওদিক চাইতে পারবো না, দর্শক দেখতেছে না, সবাই দেখতেছে না।
আপনি ওদিক চান, ওদিক চান, আমি নিয়ে যেতে আছি, ওদিক চান।
হ্যাঁ আপনি পারবেন কি পারবেন, আপনার সময় পাবেন 3 সেকেন্ড, বেশি সময় পাবেন না।
কেমন
হ্যাঁ গুনবো
এই যে আমি এটা নিব তো, আপনি সময় দেন আমারে, আমি নিতে আসি তো।
না, সময় তো দেবো। আচ্ছা কতটুকু সময় দেবো, বেশি সময় তেমন দিত না, হ্যাঁ 2 মিনিট দেওয়া যাবে না, আপনি সময় পাবেন 10 পর্যন্ত গুনবো।
2 মিনিট দেন, 2 মিনিট দেখি আমি বিষয়টা। হ্যাঁ, ও দাঁড়ান, পারবো পারবো, পরে গোনেন, পরে গোনেন, পারবো আমি।
10, 1 2 3 4 5 6 7 8 9 10।
এই জায়গার তিনি পারবেন। এই যে পারছি পারছি পারছি।
পারে না দর্শক, পারে না। এই এখন আমি দেখাইতেছি এটা কিভাবে ই করা লাগবে। তো টাকাটা আপনি পাইলেন না, জন্য দুঃখ প্রকাশ করলাম। টাকাটা আমিই পাবো, টাকাটা আমিই পাবো।
আমি তো ঘুরতে যাবো, টাকা দেন।
আপনি দেখেন এটা কিভাবে নিতে হয়। এই যে টিস্যু দেখেন দর্শক, এই যে রাখলাম। আমি বলছি কি হাত ছাড়বো না, হাত যেভাবে আছে হাত এইভাবেই থাকবে। হ্যাঁ আমি কিন্তু টিস্যু এখানে বের করে নিয়ে কিন্তু বেচবে না। হ্যাঁ একটু খেয়াল করেন কথাটা। আমি বলছি কি টিস্যু কল ছাড়া থাকবে, কিন্তু কথা এই টিস্যু বেচবে না।
ওই যে পানি পড়ছে, পানি পড়ছে।
তাই দেখেন টিস্যু না ভিজাই আমি কিভাবে আনি, এই দেখেন, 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 দেখছেন টিস্যু বেচবেন?
ওটা তো আমি পারতাম, ওটা তো আমি পারতাম, আপনি তো পারছেন আমার যে এই যে
দেখেন, না না, আমি তো হাত ছাড়ি নাই, আমি তো বলছি কি টিস্যু ছাড়া যাইবে না, টিস্যু ছাড়া যাইবে না, এর ভিতর দিয়ে আপনার টিস্যুটা বের করে আনতে হইব।
তা কিন্তু আমি পাই। তাহলে আপনি আপনি আমার কইছেন যে টিস্যু বেচতে পারবেন না, ঠিক আছে বুঝছি যে আপনি এই জায়গা থেকে আনতে কইছেন।
না না, আপনি টাকা না, আমি বলছি না, আপনি বোঝেন না, আপনার একটা মার প্যাচ ছিল, এই মার প্যাচটা বোঝেন না দর্শক, এজন্য ভাই আজকে এটা পারে না, এজন্য দুঃখ।
আচ্ছা আচ্ছা, আমি বিজয়ী হয়েছি কিন্তু টাকাটা দেবে না।
কিন্তু না না, টাকা তো এই যে পারলে এই যে শুকনো আনতে তো অবশ্যই দিতাম, দর্শক পারে না, এজন্য দুঃখ প্রকাশ করছি। তো অন্য এক সময় পারলে অবশ্যই পাবেন, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ, সবাই ভালো থাকেন।